মায়ের সাথে আপনার পেরেশানির কথাগুলো, ব্যর্থতার কথাগুলো বেশি শেয়ার করবেন না। এতে করে আপনি নিজেও পেরেশানির মধ্যে আছেন, মাও বরং আরও বেশি টেনশনে পড়ে যাবেন। আর যদি কোনো কারণে মায়ের কানে চলে যায়, তাহলে মাকে বোঝানোর চেষ্টা করুন যে আমি নিশ্চিন্তে আছি, আল্লাহ একটা সুন্দর ব্যবস্থা করে দেবেন, আমি নিজেই এটা সমাধান করতে পারবো, এটা তেমন বড় কিছু না। মাকে বোঝানোর চেষ্টা করুন। তবে অবশ্যই নিজের পেরেশানির কথাগুলো মার কাছে শেয়ার করার শেয়ার করতে যাবেন না। বড় কোনো সমস্যা যদি আসে তাহলে হঠাৎ করে মাকে জানাতে যাবেন না, একটু সময় নিন, একটু ধৈর্য ধারণ করুন, কথাগুলো নিজের মধ্যে আগে গুছিয়ে নিন, কিভাবে আপনি আপনার মার সামনে উপস্থাপন করলে মা ও বিষয়টাকে স্বাভাবিকভাবে নিবে, উদ্বিগ্ন হবে না, তারপর মার সামনে উপস্থাপন করুন। মার সঙ্গে কথা বলার সময় যখন যেরকম ভাব প্রকাশ করবে সেরকম রিয়াকশন দেওয়ার চেষ্টা করুন, জড় পদার্থের মতো শুনবেন না শুধু। যখন একটু হাসির কথা আসবে তখন একটু মুচকি হাসুন, যখন মা খুবই সিরিয়াস কোনো কিছু বলতেছে আপনিও সিরিয়াসভাবে খুব শুনুন। অর্থাৎ মা যেভাবে কথা বলতেছে সেভাবে রেসপন্স করার চেষ্টা করুন, এতে মাও খুব খুশি হবে। মুচকি হাসা সুন্নত, তাই মার সঙ্গে যখন কথা বলবেন তখন একটু মুচকি হাসি দিয়ে কথা বলুন, এতে মাও আপনার সঙ্গে কথা বলে খুবই আনন্দ লাভ করবেন এবং পাশাপাশি দু চারটা রসিকতাও করতে পারেন, এতে মার মনও উৎফুল্ল থাকবে, মাও খুব খুশি হবে। মাকে মায়ের কৃতিত্বের কথাগুলো স্মরণ করান, তাহলে মাও অনেক গর্ববোধ করবে।